আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আমি এখানে একটু ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি, সবাই থাকবেন সাথে, ভালো লাগবে। আসলে আজকে লাইভে আসতে পারিনি, নেটে খুবই সমস্যা করছিল, আর আমার তো শরীরটা একটু খারাপ ছিল। এই তো তো সবার সাথে একটু শেয়ার করলাম সামনের রুমটা। জাস্ট ওখানে বাতাসে জাস্ট পড়ে গেছে পাতাটা। আচ্ছা যাই হোক, এই তো। আর এই পর্দাটা ঈদের আগের দিন কিনেছিলাম, কেমন হয়েছে জানাবেন। এই যে রাত্রে শেয়ার করলাম, রাত্রে আসলে ছবি অত ভালো আসে না ক্যামেরায়। এই তো। আর এই সাইডে একটু ফল গাছ দিয়ে সাজায় নিয়েছি, আমি একটু হালকা পাতলা সাজাইছি। আর ওইটা হলো বারান্দা ওই সাইডে সামনের রুমের সাথে। আর এই যে একটু ছোট গাছ রেখেছি এখানে, ঘাস বলা যায়, লাইটের পাশেই। আর ওখানে আমার ওই যে টিভি, টিভি আর সাউন্ড বক্সটা ওখানে। এই তো সামনের রুমটা। আর এই সাইডে বাথরুম, এইটা সামনের রুমের সাথে। আর এখানে বেসিন। আমার ফোনটা যখন বেশি গরম হয়ে যায় তখন আসলে এই ফ্যানটা দিয়ে ফোনটা ঠান্ডা করি। এই তো। আর এই যে একটা ফ্রিজ, ফ্রিজের উপরে একটা ভাঁজ রেখেছি। আর এই ভাঁজগুলো আমার অনেক আগের, আমি অনেক আগে আসলে আমি একটু ঘর সাজাতে পছন্দ করি হালকা পাতলা, সো এটা আমি জমায় রাখছিলাম, সো এখন সাজিয়ে রাখলাম। সো আমার আগে থেকেই একটু শখ যে অল্পের মধ্যেই সুন্দরভাবে সাজানো, আল্লাহ তাআলা সেটা পূরণ করেছে। আচ্ছা, তারপরে আমার এখানে একটা ওই যে ব্যালেন্ডার কিনেছি কয়দিন আগে, এই যে এটা নোভার ব্যালেন্ডারটা। আচ্ছা, তারপরে পাশে একটা ফিল্টার রেখেছি, আর এখানে এই যে আরেকটা ফ্যান। আমাদের আসলে বাসায় সবার খুবই গরম, তাই জন্য একটু ফ্যান বেশি লাগে। এই তো ডাইনিং রুমটা এটা। আর হইলো আজকে সেরকমের লাইভে আসতে পারিনি প্রবলেমের কারণে, সবাই এসে আমার জন্য ওয়েট করছে, সো সরি ফর that. কি বলবো, নেটে এত সমস্যা করছিল, শরীর খারাপ থাকলেও আমি চলে আসতাম। সো এটাই বলতে চাই সবাই।